না না তোর মাথা সরা।
চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছে এবার তাদের ফলাফল ঘোষণা করছি। আলিফ হাসান, পিতা মফিজ মোল্লা, মাতা হেলেনা বেগম, প্রথম স্থান। প্রথম স্থান। দাদা ভাই আপনি একটু দাঁড়ান, আলিফের মার অনুরোধে একটু দাঁড়ান।
দেই দেই কি দেই
একটু হাতে তালি দিতে কি কষ্ট হয়? আচ্ছা, এবার দ্বিতীয় স্থানে আছে নেওয়াজ শেখ।
হ্যাঁ নিয়ে আসতো।
নেওয়াজ শেখ, মাতা নার্গিস, মাতা হচ্ছে নার্গিস বেগম। নেওয়াজের বাবার নাম কি? নূর ইসলাম, পিতা নূর ইসলাম। তোমাদের গ্রাম মাটলা।
কিরে পালি না তো, তুই লেখাপড়ি করিস নাই। ও তো আজকে দেশ কেন বাংলা নেই, আজকে বাংলা নেই বাড়ি।
এরপরে তৃতীয় স্থানে আছে মাসুদা খানম, পিতা মাহবুব মোল্লা, মাতা নিরূপা বেগম। মাসুদা, মাসুদা, মাসুদা খানমকে পুরস্কৃত করছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক। সর্বশেষ আমাদের ছেড়ে যারা চলে চলে গেছে ইতিমধ্যে, পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছে, কৃতিত্বের সঙ্গে আমার অনেক প্রিয় মুখগুলো, প্রথম হয়েছে পুষ্প বিশ্বাস, পিতা প্রলয় বিশ্বাস, মাতা কবিতা বিশ্বাস। পুরস্কৃত
তালি হবে, তালি।
মোহাম্মদ এম এ আলম সেলিম। দ্বিতীয় স্থানে আছেন তানহা খানম, পিতা ইনায়েত মোল্লা, মাতা শম্পা বেগম। তানহা। সবাই একটু করতালির মাধ্যমে তানহাকে পুরস্কারটা নিচ্ছে একটু করার জন্য অনুরোধ করছি। তৃতীয় হয়েছে জারা খানম, পিতা জামাল মোল্লা, মাতা জোসনা বেগম। জারাকে পুরস্কার প্রদান করছেন জনাব মোহাম্মদ অ্যাডভোকেট এম এ আলম সেলিম। আমি এই আমার প্রিয় অভিভাবক বৃন্দ।